আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন চলে আসলাম আপনাদের সাথে, আপনাদেরকে সাথে নিয়ে মাছের ডিম ভাজি করব। তাই এই যে মাছের ডিম, এই যে মাছ, ফেডির মাছ কেটে নিলাম ছোট ছোট করে নিলাম। এখানে মাছের মাথা, এই যে মাছের মাথা নিলাম, মাছের কান, আর একটা আলু, আর একটা বড় দেখে টমেটো। এই যে এখন ডিম ভাজির প্রসেসে যাব। আর কি লাগবে এখন দিব, এখন দিব এক চা চামচ হলুদ, দিব এক চা চামচ মরিচ গুঁড়া। যেহেতু মাছের ডিম এক চা চামচের একটু বেশি দিব। এখন দিব উঁচা করে এক চা চামচ জিরা গুঁড়া। এখন দিব একটু সরিষার তেল। ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে চুলা চালিয়ে একটু কষিয়ে নিব। কোনো আদা দিব না, কোনো রসুন দিব না, কিছুই দিব না। এ রান্নাটা দুটা পেঁয়াজেই এনাফ। এখন দিব একটু লবণ।
তেলের উপরে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন সামান্য পানি দিব একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। ঢেকে দিব ফুটে ওঠা পর্যন্ত।